রোহিত শর্মা এবং বিরাট কোহলি কি 2027-এর ওডিআই বিশ্বকাপ পন্থ খেলতে পারেন? এই প্রশ্নের জবাবে গম্ভীরের সোজা সাপটা জবাব, খেলতেই পারেন। আজ ভারতীয় কোচ হিসাবে প্রথমবারের মতো সংবাদ মাধ্যমের মুখোমুখি হন গম্ভীর। প্রধান নির্বাচক অজিত আগরকরের সঙ্গে তিনি অনেক প্রশ্নের সম্মুখীন হন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্নটি ছিল ভারতীয় ক্রিকেটের দুই কিংবদন্তিকে নিয়ে। বিরাট ও রোহিতের ভবিষ্যৎ নিয়ে আজ গম্ভীর বলেন, বড় মঞ্চে তারা কী রকম খেলতে পারেন তা তারা ইতিমধ্যেই দেখিয়েছেন। দুজনের মধ্যেই অনেক ক্রিকেট বাকি আছে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা হোক, তারা ফিটনেস ধরে রাখলে 2027-এর বিশ্বকাপেও খেলতে পারেন। তারা যেমন খেলেন তা দেখে আমার মনে হয় তারা এখনও বিশ্বমানের এবং যে কোনো দলই তাদের দুজনকেই রাখতে চাইবে। রোহিত শর্মা এবং বিরাট কোহলি কি 2027-এর ওডিআই বিশ্বকাপ পন্থ খেলতে পারেন? এই প্রশ্নের জবাবে গম্ভীরের সোজা সাপটা জবাব, খেলতেই পারেন। আজ ভারতীয় কোচ হিসাবে প্রথমবারের মতো সংবাদ মাধ্যমের মুখোমুখি হন গম্ভীর। প্রধান নির্বাচক অজিত আগরকরের সঙ্গে তিনি অনেক প্রশ্নের সম্মুখীন হন। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্নটি ছিল ভারতীয় ক্রিকেটের দুই কিংবদন্তিকে নিয়ে। বিরাট ও রোহিতের ভবিষ্যৎ নিয়ে আজ গম্ভীর বলেন, বড় মঞ্চে তারা কী রকম খেলতে পারেন তা তারা ইতিমধ্যেই দেখিয়েছেন। দুজনের মধ্যেই অনেক ক্রিকেট বাকি আছে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা হোক, তারা ফিটনেস ধরে রাখলে 2027-এর বিশ্বকাপেও খেলতে পারেন। তারা যেমন খেলেন তা দেখে আমার মনে হয় তারা এখনও বিশ্বমানের এবং যে কোনো দলই তাদের দুজনকেই রাখতে চাইবে।